শবে বরাতের ডে, সেই সাথে পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইন ডে সব মিলিয়ে আজকে অনেক মজার মজার খাবার রান্না করা হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন যে হাঁসের মাংস কষা, একদম দেখেই লোভ লাগছে। যারা হাঁস মানে খেতে পছন্দ করেন তারা ডেফিনেটলি এই কষা মাংসটা দেখলে খেতে ইচ্ছা করবে। আর সেই সাথে অনেক মজাদার ফিরনি, I mean হালুয়া রান্না করা হয়েছিল। আজকে ব্রেকফাস্টে মজার মজার খাবার দিয়েই করব। চালের রুটি, একদম গরম গরম চালের রুটি।
রাজা
তো এগুলো আজকে মা সকালে রেডি করেছে আমাদের জন্য। আর হালুয়াটা অনেক অনেক লোভনীয় হয়েছিল, এত মজা খেতে। পুরোটা একদম দুধ দিয়ে তৈরি করেছে, কোনো পানি মানে এক্সট্রা যে দুধের মধ্যে পানি দেয় সেটাও দেয়নি। ভালো করে ঘন করে দুধ জাল দিয়ে দেন এটা প্রিপেয়ার করেছে, এই জন্য এত বেশি টেস্টি হয়েছিল। তো আমি বলবো যে বাহিরের গুলো থেকে এটা এত বেশি টেস্টি, রেস্টুরেন্টও এত মজা করে হয়তো বা করে না।
আর দিও না,
আমি তো আরো চাইছিলাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা খাম।
তোমারও তো অ্যালার্জি, তুমি ওদের অ্যালার্জি ওষুধ খাও, ওখানে রান্না করে।
হুম হুম।